যে তারা নিরপেক্ষ? কেমনে বুঝবো বা তারা সত্য কথা বলে? তারা তো শুধু ক্ষমতায় থাকার জন্য জিনিসটাকে জটিল করে, শুধু ক্ষমতায় থাকার জন্য, দীর্ঘ ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য জিনিসটাকে জটিল করে। আমি তো বুঝলাম না, ওই যে এক বউ সাল্লাম আমি চাল খাওয়ানোর ডরে, আরেক বউ দেখি আমি ধানে চাউলে গিলে। হ্যাঁ, হাসিনা তো যেভাবে ইচ্ছা আঠারো পনেরো বছর রয়েছে, একটা ইলেকশন করছে একশো তিপ্পান্ন জন নন ইলেক্টেড, আর একটা ইলেকশন করছে নিশিরাইতে, আর একটা ইলেকশন করছে আমি আর ডামি। এরা তো এইদিকে, এদের মনটাও তো এইদিকেই আছে মনে হয়, শুধু যে কোনো ভাবে ক্ষমতায় থাকা। কাজেই আমরা এই জিনিসটা আমরা আমরা ফিল করতেছি, এই জিনিসটা আমরা বুঝতে পারতেছি, কিন্তু এই জিনিসটার থিসিসও আমরা বুঝতে পারতেছি, কিন্তু প্র্যাকটিসে এখন পর্যন্ত যাচ্ছি না, শুধু কথাগুলোই বলে যাচ্ছি।
জি, প্র্যাকটিসে কখন যাবেন?
সরি,
মানে আপনি বলছেন যে থিসিসে আছেন এখনো পর্যন্ত, প্র্যাকটিসে যাচ্ছেন না, মানে প্র্যাকটিসে যাওয়ার পরিকল্পনা আছে কি?
অবশ্যই অবশ্যই
গেলে কখন যাবেন প্র্যাকটিসে?
দেশের জন্য যে কোনো জায়গাতে যেতে হয়, দেশের ভালোর জন্য সে কোনো জায়গায়, সে সেই জায়গাতেই বিএনপি যাবে।
জি, মানে প্র্যাকটিক প্র্যাকটিসে যাবারও একটা মানে পরিকল্পনা বা চিন্তা ভাবনা হয়তো আপনাদের আছে। আমি একটু এই প্রশ্নটা আপনার কাছে করতে চাই যে নিরপেক্ষতার যে প্রশ্নটা সরকারের কাছে বা সরকারের দিকে যে প্রশ্নটা আপনারা করছেন, সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি বলছেন যে সরকারের উপর থেকে নিচ পর্যন্ত নানান স্তরে বিএনপি পন্থী লোকজন রয়েছে। এটি তিনি তার ফেসবুক স্ট্যাটাসে লিখছেন, একটা বড় স্ট্যাটাস, আমি শুধুমাত্র একটা লাইন দেখলাম। আসিফ মাহমুদ আর একজন ছাত্র উপদেষ্টা, তিনিও বলছেন যে বিভিন্ন সাংবিধানিক রাষ্ট্রীয় পদে নিয়োগে চাপ প্রয়োগ করেছে, আইজি পরিবর্তনের সময় চাপ প্রয়োগ করেছে বিএনপি, স্থানীয় পর্যায়ে মাঠ পর্যায়ে সরকারি কর্মকর্তারা যারা নিয়োজিত তাদেরকেও চাপ দিয়ে সুযোগ সুবিধা নিচ্ছে বিএনপি, এবং অ্যাটর্নি জেনারেলের নিয়োগ, নির্বাচন কমিশনে সবখানেই। তাহলে সুষ্ঠু নির্বাচন কিভাবে হবে সেই শঙ্কা থাকে জনগণ এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর। মানে আসিফ মাহমুদও বলছেন, বিএনপির উপরে অভিযোগ করে বলছেন যে প্রশাসনের বিভিন্ন জায়গায় অ্যাটর্নি জেনারেল, আইজি নিয়োগ বিভিন্ন জায়গায় বিএনপির লোকজন, তাহলে অন্যান্য রাজনৈতিক দলগুলো আস্থা রাখবে কিভাবে? বিএনপির দিকেই বরং নিরপেক্ষতাহীনতার একটা অভিযোগ আসছে আর কি, বিএনপিরই চাপ প্রয়োগের অভিযোগ আসছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
আমি আপনাকে বলি, জাতি খুব একটা সংকটপূর্ণ মুহূর্ত পাস করছে, অতিবাহিত করছে। আমি তাদেরকে বলবো না, আমার কথাটা হলো যে ওই যে যারা মন্ত্রিসভা বা কি উপদেষ্টা সভা, এটা বলতে আমি মন্ত্রিসভাই বলে যাই, কারণ আমি খুব বাংলা খুব ভালো জানি না, মন্ত্রিসভাটাই বললাম। মন্ত্রিসভায় যে সব যুবকরা আছে, এরা এখনো যুবক হইয়া উঠে নাই, এদেরকে আমি তরুণ বলবো। আর আমি বলি আমার ছেলে, কারণ আমার বড় ছেলের বয়স চৌচল্লিশ বছর, আমার নিজের বড় ছেলের বয়স চৌচল্লিশ বছর, আমার বয়স সাধারণত, এদেরকে আমি ছেলে হিসাবে দেখি। আমি একবার বলেছিলাম যে ভারতের একজন বিখ্যাত নেতা ছিলেন, তার নাম মৌলানা আবুল কালাম আজাদ। উনি বাইশ বছর বয়সে কংগ্রেস, ভারতীয় কংগ্রেসের প্রেসিডেন্ট একবার হয়েছিলেন। ঠিক তার পঁচিশ বছর পরে গিয়ে উনিশশো পাঁচচল্লিশ সনে আবার প্রেসিডেন্ট হয়েছিলেন।
তখন তাকে জিজ্ঞাসা করেছিল, আগে যে প্রেসিডেন্ট আপনি ছিলেন আর এখন যে প্রেসিডেন্ট, দুইটার মধ্যে পার্থক্য কি? তখন মৌলানা আবুল কালাম আজাদ বলেছিলেন, আগে আমার বুদ্ধি ছিল, বয়সের কারণে বুদ্ধি টুদ্ধি সব ছিল, কিন্তু আমার অভিজ্ঞতার জ্ঞান ছিল না। এখন আমি অভিজ্ঞতায় পরিপূর্ণ, আমার জ্ঞান হয়েছে আমার বয়সের কারণে। রাজনীতিতে শুধু বুদ্ধি আর সুন্দর সুন্দর কথা বলাটাই সবকিছু না, রাজনীতির সঠিক সিদ্ধান্ত নিতে হলে তার অভিজ্ঞতা লাগবে। একটা ছেলে এক বছর পলিটিক্স করে নাই, দুই বছর পলিটিক্স করে নাই, সে বাংলাদেশের মতো একটা দল বিএনপি যে ইলেকশন হইলে আল্লাহর রহমতে মেজরিটি পায় ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আছে, আল্লাহর রহমত বললাম আমি কথাটা। সেই দলের মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর, নাইনটি পার্সেন্ট মানুষ যাকে মনে করে বাংলাদেশের সে হইলো ভালো মানুষ, ফখরুল ইসলাম আলমগীর গত পনেরো বছর সেই লোকের কথা যে ধরনের উত্তর তারা দেন, ওই আমি তাদেরকে বলছি না, গ্রামে আরেকটা কথা আছে যে আইলো রে ভাই কলির কাল, ছাগলে চাটে বাঘের গাল। এসব ছেলেপেলের কথার উত্তর আমাকে দিতে হবে, আমি ফজলুর রহমানকে, এটা আমি মনে করি না। তারা যা ইচ্ছা তা বলতে পারে, এরা স্বপ্ন দেখতেছে এরা, এবং এই স্বপ্নটা তাদের দুঃস্বপ্ন হয়ে যেতে পারে। আমি আপনাকে বললাম, এটা হোক আমার ছেলের স্বপ্ন দুঃস্বপ্ন হোক, এটা আমি চাই না, কিন্তু এরা যে পথে যাচ্ছে এটা কিন্তু দুঃস্বপ্নের পথ। সে দুঃস্বপ্নের পথে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কথা কি বললো, তারা উত্তর কি দিল?
জি, কিন্তু
আমি একটা সুষ্ঠু নির্বাচন, একটা নিরপেক্ষ সরকার চাইলে পরে তারা বলবে তারা ওয়ান ইলেভেনের দিকে যাচ্ছে। ওয়ান ইলেভেনের সময় ওর বয়স কত ছিল? ওয়ান ইলেভেন হয়েছে দুই হাজার সাত সনে, এটা হলো দুই হাজার পঁচিশ সন। কত বছর হইলো আপনি? আঠারো বছর। এই ছেলের বয়স তেইশ বছর, তখন তার বয়স কত ছিল? আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন আপনি। এইভাবে বাংলাদেশটাকে ধ্বংস করা হচ্ছে। আপনি দেখেন এই সমন্বয়করা চুরি করতে গিয়ে ধরা পড়তেছে, ব্ল্যাক মার্কেটিং করতে গিয়ে ধরা পড়তেছে, বর্ডারে মাল পাস করতে গিয়ে ধরা পড়তেছে, এবং এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে গ্রামে গ্রামে কেউ জানে না যে এই ছেলেটা কোনোদিন পলিটিক্স করতো, হ্যাঁ কার ছেলে কার ভাই কেউ জানেন। হঠাৎ করে গিয়ে ইউনু সাহেবের সামনে গিয়ে বসলো, এই যে আমার কাগজ আছে, আমি সমন্বয়, আপনি আমার কথা শুনতে হবে। এবং ইউনু সাহেবের শরীর কাঁপতে থাকে, ওসিএসপির শরীর কাঁপতে থাকে, ডিসির শরীর কাঁপতে থাকে। দেশটা কিন্তু আপনি দূর থেকে কইতেছেন বলে বুঝতেছেন না। আমি ফজলুর রহমান কিন্তু ষাট বছর পলিটিক্স করি। এই দেশটা এই ধরনের একটা ব্যাড কালচার, লো কালচার কোনো দিন এই দেশে ছিল না। ফেসিস্ট ছিল, ডিক্টেটর ছিল, হুন্ডা গুন্ডা ডান্ডার পলিটিক্স ছিল, দশটা হুন্ডা বিশটা গুন্ডা চল্লিশটা ডান্ডা, ইলেকশন ঠান্ডা, নিশিরাইতের ভোট ছিল, গুম হয়ে যাওয়ার পরিবেশ ছিল। কিন্তু এই ধরনের লো কালচার কোনোদিন ছিল না। ছেলেরা রাস্তা দিয়ে হাঁটে, ফার্স্ট ইয়ারে পড়ে, সেকেন্ড ইয়ারে পড়ে কলেজে, কি আমরা সমন্বয় কই যান, ডিসি সাহেবের সাথে মিটিং করতে চাই। এই যে ডিসি, এসপি, ইউএনও, ওসির সাথে মিটিং করতে করতে তিনটা জেনারেশন সমন্বয়ক হওয়ার আশায় ধ্বংস হয়ে যাচ্ছে। এখন নিজেরা নিজেরা মারামারি করছে। মারামারিটা কখন হয়? যখন এটার পিছনে অর্থের একটা কেলেঙ্কারি থাকে, তখন মারামারি হবে নিজেদের মধ্যে। অর্থের কেলেঙ্কারি না থাকলে নিজেদের মধ্যে এই ধরনের রক্তাক্ত মারামারি হসপিটালে যাওয়ার মতো হবে না। এবং এক একজনের, আমি আপনাকে বলি যে আমি বসে আছি বাসায়, আমার বাসাটা আমি ভাড়া বাসায় থাকি। আমি আপনাকে আবারও বললাম, আমি উকিল। কিরকম উকিল? আমি সিনিয়র উকিল, পঞ্চাশ বছর যাবত উকিল। আমার ওয়াইফ ডেপুটি অ্যাটর্নি জেনারেল ছিল দুই হাজার ছয় সনে, সেও সিনিয়র উকিল। আমার ছোট ছেলে ব্যারিস্টার, মেয়ে আমার আমেরিকায় থাকে, আপনার ফিলাডেলফিয়ায়। আমেরিকার সবচেয়ে বড় যে পাঁচটা ফার্ম আছে লিগেল ফার্ম, তার একটা অ্যাটর্নি হলো আমার মেয়ে, তার নাম ইন্দিরা, ইন্দিরা রহমান। আমি একটা গাড়ি চালাইতে পারি না, তারা চার কোটি টাকা দামের গাড়ি চালায় পাঁচই আগস্টের পরে। তারা পঁচিশটা গাড়ি নিয়ে এক জায়গাতে যায়, তারা এক জায়গাতে গেলে ছিয়াশিটা গেট হয়। এই যে কালচার শুরু হয়েছে, আমি তো এই ছেলেদেরকে বলতে চাই, এরা হবে আমার দেশের সবচেয়ে বড় সুসন্তান। এদেরকে দেখে মানুষ, আমাদের পরবর্তী প্রজন্ম শিখবে, they are my elder brothers. কিন্তু জিনিসটা কিন্তু এইদিকে যাচ্ছে, এরা সকালে এক রকমের শার্ট পরে, বিকাল রকমের আর এক রকমের কোট পরে, রাত্রে আর এক রকমের পাঞ্জাবি পরে। এতে তাদের মানসিকতাটা পড়তে পারে ইয়াং, কিন্তু এদের মানসিকতাটা কিন্তু বোঝা যায়। আমি যখন ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম, জেনারেল সেক্রেটারি ছিলাম, সাত দিন একটা পাঞ্জাবি অথবা শার্ট গায়ে দিয়ে চলছি, দুর্গন্ধ হয়ে গেছে, যদি জোর করে কেউ ধুয়ে না দিছে, ধোয়ার সময় পাইছে না। আমি কিন্তু ছাত্রলীগের জেনারেল সেক্রেটারি ছিলাম, প্রেসিডেন্ট ছিলাম, কিন্তু তারা প্রতিদিন চার চারবার শার্ট প্যান্ট বদলানোর, কোট বদলানোর সময় পায়, এত সুন্দর সুন্দর, বুঝি না তো। কাজে এই যে কালচারটা শুরু হয়েছে, এই কালচার থেকে বেরিয়ে আসা দরকার।
জি, কিন্তু এই কালচারের কথা বলছেন?
আর আমি এই কথাটাই বলি, আমি এই কথাটাই বলি, যার যে লেভেল সেই লেভেলেই কথা বলা দরকার।
জি
আমি একদম এখান বৈশা বৈশা মৌলানা ভাসানীর সমালোচনা করতে থাকলাম সাংঘাতিক ভাবে। আমি আমি শেরে বাংলা ফজলুল হককে একদম যা ইচ্ছা তা বললাম যে উনি তিন বিয়া বিয়া করছিলেন, একটা নোয়াব সলিমুল্লাহর বাতিজি, একটা অমুক, একটা অমুক, আর একটা অমুক, এগুলা করতে শুরু করলাম। এটা কিন্তু ভালো কালচার না। বাপের সমালোচনা করে তাকে রেসপেক্ট করা যায় না। কাজে সমালোচনার একটা লেভেল লাগবে, কিন্তু এই লেভেলটা রক্ষা করা দরকার, না হলে কিন্তু ছেলে পেলেদের একটা দেশ হবে এবং it will go to the dogs.
জি, আমি এইখানেই প্রশ্ন করতে চাচ্ছিলাম যে যেই অর্থের কেলেঙ্কারির বিষয় আপনি ছেলেপেলেদের মধ্যে দেখতে পাচ্ছেন, যার কারণে সংঘর্ষের ঘটনা, এরকম সংঘর্ষ প্রায় প্রতিদিনই বিএনপির মধ্যে ঘটতে ঘটছে। সাতক্ষীরায় দেখলাম একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে দুই পক্ষ বিএনপির মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এরকম বিভিন্ন জায়গায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুপক্ষ, বিএনপি যুবদল, যুবদল ছাত্রদল, এরকম বা যুবদলের দুপক্ষ, এরকম ঘটনা প্রায় প্রতিদিনই পত্রিকায় আমরা দেখতে পাচ্ছি। বিএনপির মধ্যে এই হাতাহাতি, মারামারি, সংঘর্ষ, আধিপত্য বিস্তার কেন? আর চাঁদাবাজি, টেন্ডারবাজির অভিযোগ তো বিএনপির বিরুদ্ধে উঠছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, একটা কঠিন প্রশ্ন করছেন, বিব্রতকর। আপনার কি এটা মনে হয় না যে বিএনপি একটা ছেলে পাঁচ বছর জেলে আছে, বাপ মারা গেছে, মা মারা গেছে, প্রথমে দেখতে আসতে পারে নাই, তাকে পারমিশন দিয়ে, বাপ মারা গেছে জানা যায় আসে, ডান্ডা বেরিয়ে পড়িয়া, এটা কি দেখছেন আপনি? এই যে কালিয়া ডান্ডা ডান্ডা বেরিয়ে পড়িয়া, ওইটা আপনাদের মনে হয় না?
হ্যাঁ, এরকম দু একটা ঘটনা তো চোখে পড়েছে, জি দেখেছি।
যে পনেরো বছর যাবত একটা দলের লোক শত শত শহীদ হয়েছে বা নিহত হয়েছে বা মৃত্যুবরণ করছে, বারোশো লোক গুম হয়েছে, পঁচিশ হাজার লোক একসাথে জেল খাটছে, পঞ্চাশ লক্ষ লোকের নামে মামলা হয়েছে, এই কথাগুলো আপনাদের মনে হয় না? বিএনপি তো একটা বড় দল, এর মধ্যে ভালো মন্দ একটা প্ল্যাটফর্ম, সব ধরনের লোক থাকবে, সেটা তো আমাদের নেতা সঙ্গে সঙ্গে বিচার করতেছে, আমরাও চেষ্টা করতেছি জিনিসটাকে কন্ট্রোল করার জন্য। বিএনপি খুব একটা সুফিবাদী দল, এটা তো আমি বলছি না, হইতে পারে বিএনপির মধ্যে সেই ত্রুটিগুলো আছে, কর্মীদের মধ্যে আছে, আমরাও চেষ্টা করতেছি কন্ট্রোল করার জন্য, কিন্তু এতে দেশের কোনো সর্বনাশ হয়ে যাচ্ছে না। দেশের সর্বনাশ হয়ে যাচ্ছে যারা ব্যাংক নিয়ে গেছে, যারা হসপিটাল দখল করছে, যারা বিশ্ববিদ্যালয় দখল করছে, যারা সমস্ত প্রশাসন দখল করে দলীয় ভাবে চালাচ্ছে, ওইখানে দেশের সর্বনাশ হচ্ছে। ওইটা দেখেন না আপনারা। ওই আমার ছেলে একটা দশ হাজার টাকা চান্দাবাজি করছে, এইটা নিয়ে সারাদিন বলবেন, এটা কেন?
এটা নিয়ে বলবো কারণ কারণ অ্যাডভোকেট ফজলুর রহমান, এই জন্য এই জন্য আপনাদের কাছে বলবো, হ্যাঁ, যারা ওটা নিয়ে পালিয়েছে তখন যখন তাদের সাথে কথা বলবো তখন নিশ্চয়ই তাদেরকে সেই বিষয়ে প্রশ্ন করব।
চান্দাবাজিটা তো চান্দা, হ্যাঁ
আপনার সাথে কথা বলছি এই জন্য আপনার ছেলেদের কথাই জিজ্ঞাসা করছি যে এটা তো এতদিন ছিল না, আওয়ামী লীগের আমল যখন গেছে তখন তো আমরা বিএনপিকে এই চাঁদাবাজি টেন্ডারবাজির আশেপাশেও দেখি নাই, বরং বিএনপির আসলে মামলা মোকদ্দমা নিয়ে ঘুরতে হয়েছে। এখন কি হলো যে মানে এখন কি বিএনপি বুঝে গেছে যে এখন আমাদের সময় চলে আসে, আওয়ামী লীগ শেষ, এখন বিএনপি এই চাঁদাবাজি টেন্ডারবাজি জায়গাগুলো রিপ্লেসড হয়ে যাবে, এরকম কি কিছু মানসিকতা নেতাকর্মীর মধ্যে আপনারা নেতা হিসেবে টের পাচ্ছেন?
না, বিএনপি তা করছে সবটা এটা ঠিক না। তবে অনেক সময় দেখা যায় পাঁচ বছর একটা ছেলে জেল খাইতে আসছে, পেটে ভাত নাই, মা উপবাসে থাকে, সন্তান পালতে পারছে না, হয়তো বা একজনের কাছে গিয়ে বলছে ভাই আমার দশ হাজার টাকা দে, আমি তো চলতে চাই। রাজনীতির সঙ্গে চাঁদার তো একটা সংযুক্তি আছে আছে, কিন্তু সেই চাঁদাটা জোর করে না নিয়ে যদি বুঝিয়ে নেয়, অমুক ভাবে নেয়, রাজনীতির সঙ্গে কিছু চাওয়া পাওয়ার একটা যোগাযোগ আছে নিচু স্তরের কর্মীদের আছে, সেটা আমি অস্বীকার করব না, আছে। এতে দেশের কোনো খুব বেশি সর্বনাশ হয় না, কিন্তু আপনি চিন্তা করে দেখেন দেশের সর্বনাশ হয় আপনি যখন ব্যাংকের ছয়ত্রিশ হাজার কোটি টাকা লুট করে ফেলেন তখন দেশের সর্বনাশ হয়। আপনি যখন বেগম বাড়ি বানান তখন দেশের সর্বনাশ হয়। টাকাটা যখন আপনি এই শেয়ার মার্কেট যখন লুট করে ফেলেন, ইন্স্যুরেন্স, তো এই এইখানে দেশের সর্বনাশ। দশ হাজার টাকা চাঁদাবাজি করা অপরাধ, অন্যায়, বিচার হোক, তিন মাসের জেল
জি, দশ হাজার টাকা যখন যার হাতে দশ হাজার টাকাই আছে তার কাছে যদি দশ পাঁচ হাজার টাকা চাঁদা দেয় চায়, তাহলে সেই বেচারার কি অবস্থা হয়, ব্যক্তিটার কি অবস্থা হয়?
হইতে পারে। আমি বলছি না যে করে, এটা হইতে পারে। এইটার জন্য আমরা চেষ্টা করতেছি। আমরা প্রায় পাঁচশো কর্মীকে দল থেকে, নেতা কর্মীকে বাইর করে দিচ্ছি, হইতে পারে, আমরা অস্বীকার করি না, আমরা চেষ্টা করতেছি ঠিক হওয়ার জন্য।
জি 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 ধন্যবাদ। আমি আসলে ওই প্রশ্নটাই আবার একটু ফিরি, অ্যাডভোকেট ফজলুর রহমান, ওই প্রশ্নটাই ফিরি যেটি আসলে আপনি বলছেন একটা লেভেল, মানে ছেলে পেলেদের একটা লেভেলের কথা আপনি বলছিলেন, বিএনপি মহাসচিবের কথা প্রতিক্রিয়া যা বলছেন, কিন্তু
ছেলে তো।